যদি সলাত ঠিক না হয় তাহলে বাকি সব ইবাদত বাতিল হবে, একথাই ঠিক। এরপরেও সলাতের নেকি বিচারের মাঠে বিচারের দাঁড়ির পাল্লায়, মানুষের পাপ নেকির পাল্লায় যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে হাজারো লাখো গুণ বেশি ভারী। ভালো আচরণ কি জিনিস? হ্যাঁ, হজ বড় ইবাদত, কবুল হলে লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এরপরেও হজের নেকি যত ভারী, ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজারো গুণ বেশি ভারী। ভালো চাল চলন এইটা আবার কি? হ্যাঁ, ভালো চাল চলন আমরা নিজেরাও বুঝি। আমরা বলি যে অমুক ছেলেটা খুব ভালো, তার আচার ব্যবহার খুব ভালো, এই যে আমরা ভালো চালচলন বুঝি। আমরা বলি যে ও খুব খারাপ, ওকে দেখতে আমার মন চায় না, একবারে মুখখান একবারে এত খারাপ যে সবসময় অশ্লীল কথা বলে। এই যে আমরা বুঝি যে খারাপ চালচলন কি জিনিস। তো ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো ভালো চালচলন। আগামী এর পক্ষে একটা হাদিস পেশ করি, তারপর আমরা ধারাবাহিকভাবে আগে বাড়তে থাকব ইনশাল্লাহ। আমরা বিষয়টি খুব ভালোভাবে বুঝব আশা করছি ইনশাল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিদানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা ভালো আচরণ। একথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আপনার নেকির পাল্লায় রাখা হবে আপনার নেকি, সলাতের নেকি, হজের নেকি, দানের নেকি, কোরআন তেলাওয়াতের নেকি আপনার নেকির পাল্লায় রাখা হবে। তা এর মধ্যে সবচেয়ে যেটা ভারী নেকির ইবাদত সেটা কি বলেন তো? সদাচরণ, ভালো চালচলন, ভালো আচরণ। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। আর এই কথাগুলি হিসাব করেই আমি খুব প্রাণপণে চেষ্টা করি মানুষের কোনো কথার প্রতিবাদ না করা। ফেসবুকে যদি আমাকে কেউ ধুয়ে ছেড়ে দেয় একবারে, আমি তার নামটা নিই না।
গালি দেওয়া তো বহু দূরের কথা, পেশাব করে দেওয়া তো বহু দূরের কথা, নিন্দা করা তো বহু দূরের কথা। অনেক সময় আবার কেউ গালি দিতে দিতে থেমে গেলে আমি মনে করি যে তার মনে হয় টাকা শেষ হয়ে গেছে। তা আবার আমি রিং দিয়ে বলি যে ভাইজান, আর কি কিছু গালি ছিল? আপনার মনে হয় টাকা শেষ হয়ে গেছে নাকি? আমাকে বিরোধিতা করা লাগে না, পিছনে পড়া লাগে না। অল্প সময় বাঁচতে এসে কারো বদনাম গীবত করে, ক্ষতি করে, তার নিন্দা করে, ফেসবুকে তার বিচার করে বাঁচতে আমি রাজি নই। যেমন আমি করোনার যুগে বলেছিলাম যে অল্প দিন বাঁচতে এসে মাস্ক পরে আমি ভাগ্য বাড়াতে রাজি নই। আমি মাস্ক পরে ভাগ্য বাড়াবো না। আমি খুব দৃঢ় বিশ্বাস রাখি, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে আমার ভাগ্যে যদি করোনা লেখা থাকে, আর আজ যদি আমি মাস্ক কেন পাথরের ভিতরে ঢুকে থাকি, তবুও করোনা আমাকে ধরবেই। এটা এইভাবে আমি ভাগ্যকে বিশ্বাস করি, এইভাবে আল্লাহর নবী বলেছে। আবার মনে করি যে আমার ভাগ্যে যদি করোনা লেখা না হয়ে থাকে, তো যার করোনা হয়েছে তার গায়ের সাথে আমি যদি গাও লাগিয়ে বাকি জীবন থাকি, আমাকে করোনা ধরবে না ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস। এইভাবেই আমি বিশ্বাস করি ধর্মকে, যার কারণে আমি করোনার 5 পয়সা দাম দিইনি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটি এভাবে বলেছি, যেদিন আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন 50,000 বছর পূর্বে, কাকে কিভাবে করবেন, কাতাবা হায়াতাহা ওয়া মাউতাহা রিজকাহা মাসায়েবাহা, লিখে দিয়েছেন তার জীবন, লিখে দিয়েছেন তার মরণ, লিখে দিয়েছেন সে কি খাবে, লিখে দিয়েছেন সে তার অসুখ বিসুখ। সেই দিন রোগ ব্যাধি লিখে দেওয়া হয়েছে, নতুনভাবে লেখা হবে না। তবে যেটা লেখা হয়েছে সেটা কেটে দেওয়ার একটা পথ আল্লাহর নবী বলেছে, সেটা কেটে দেওয়া যায়, তার একটা পথ আছে। সেটি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাজা ইল্লা বিদুআয়ে, দোয়া দিয়ে মানুষের লিখিত ভাগ্য পরিবর্তন করা যায়। খুব বেশি করে কান্নাকাটি করলে, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করলে, আপনার ভাগ্যে যেটা লেখা হয়েছে মন্দ বলে, কম বলে, সেটা কেটে আপনি যেটা চাচ্ছেন সেটা আল্লাহ লিখে দিবেন। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। মাস্ক দিয়ে করোনা ঠেকাবে, এই কথা আল্লাহ নবী বলেননি। আমি ওর 5 পয়সা জিরো দাম দিইনি। আমি যখন আমি দুবাইয়ে নামলাম, তখন আমাকে বলছে, তাড়াতাড়ি মাস্ক লাগান, নইলে জরিমানা লাগবে 3000 দেরহাম, মানে অনেক টাকা, প্রায় 90,000 টাকা বা 1 লক্ষ টাকা। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, জরিমানা লাগুক তো, তারপরে দেখি কখন লাগে। তো বেশ ভালোই থাকলাম, অনেক দিন থাকলাম, জরিমানা লাগলো না।
কেউ কেউ যখন আমাকে সাথে এনে মসজিদে ঢোকে, তখন আমাকে বলে যে এই মসজিদের ইমাম সরকার আইন খুব মেনে চলে। তো আমি বললাম, আপনার কথাতে আমি কষ্ট পেলাম। আল্লাহর নবী মাস্ক পরতে নিষেধ করেছেন সলাতের সময়, মুখ ঢাকা। আর এ ইমাম সরকারি আইন পালন করে, সরকার সম্মান করে, তো সরকারকে সম্মান করলো, অপমান করলো কাকে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই পাতা আমি পড়ি না। যদি শেষে আমাকে একাই থাকা লাগে দুনিয়াতে, তাতে আসে যায় না। সম্ভবপর জেনে শুনে ভুল পথে পা দিব, এইটা আমার হিসাবের বাইরে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আজকের আলোচনা বিচারের মাঠে মানুষের পাপ নেকি যে ওজন হবে, তার সবচেয়ে ভারী নেকি হবে ভালো চালচলন। ভালো চালচলনের একটা বাস্তব কথা বলে আমরা আগাই। যারা আপনারা যেখানে আছেন, দয়া করে দোকানপাট বন্ধ করে, ক্রয় বিক্রয় লেনদেন বন্ধ করে সামনে এসে বসার জায়গা থাকলে বসে, বসার জায়গা না থাকলে দাঁড়িয়ে, যেভাবেই হোক কথা শুনবেন বলে আমি আশাবাদী। আমি আপনার জন্য এসেছি। আপনি যদি এখন কথা বলেন বা গল্প করেন, আমি খুব কষ্ট পাব। যার কারণে আপনি আপনার লেনদেন, কথাবার্তা, ক্রয় বিক্রয় সব কিছু বন্ধ করে কিছুক্ষণ কষ্ট করে কথা শুনুন। আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি খালেস অন্তরে আপনার জন্য এসেছি। যারা বাড়িতে আছে তাদের ভুল হয়েছে, যারা চলে গেছে তাদের ভুল হয়েছে। আমি এত দেরিতে আসতে চাইনি, আমি চেয়েছিলাম 9টা, 9:30 এরকম সময় আসতে, যাতে করে আপনাকে আমি খুব ফ্রি পাই। তো এসে দেখলাম অনেকজন আলোচক, যেটা আমি বের হওয়ার মাঝামাঝি রাস্তায় অবগত, আগে আমার জানা ছিল না। আমি মাঝামাঝি রাস্তায় অবগত হলাম যে আরও আমরা অনেকে আছি। যা হোক, যেভাবে হোক দেরি হয়ে গেল, যেটা আমি চাইনি। তো আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি খুব ভালোবাসি। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। আল্লাহ যেন আপনার কল্যাণ কামনা করে, আল্লাহ যেন আপনার পথ সহজ করে দেয় বেঁচে থাকার এবং পরকালীন। এইটা আমার ঐকান্তিক কামনা মর্মে যে যেখানে আছেন নিজ নিজ কর্ম বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন। আপনাকে আমি বাস্তব দেখাই। আপনি একটা অটোতে বসে আছেন আর আমি অটোতে উঠতে গেছি। আমি উঠতেই ছেলেটা অটোটা টান দিয়েছে, তো আমি আপনার মুখের উপরে গিয়ে একবারে ধাক্কা খেয়ে পড়ে গেছি। তখন আপনি আমাকে বলছেন, বসেন, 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 কোনো সমস্যা নেই, বসেন, বসেন। এইটা একটা। তখন আপনি আমাকে বলছেন, চোখ নাই, কপালে চোখ নাই, হিসাব করে বসতে পারেন না, হিসাব থাকে না গাড়িতে উঠার। এইটা একটা চালচলন, এটা একটা আচরণ। কোনটা ভালো আর কোনটা খারাপ?
আগেরটা ভালো, তাহলে আমরা ভালোই বুঝি। আপাতত এইখানে দুটা কথা বলে নিচ্ছি। অল্পদিন বাঁচতে এসে জীবনে কোনোদিন কারো বদনাম গিবাত করে, কারো নিন্দা করে, কাউকে খাটো করে, কাউকে ছোট করে, কাউকে অপমান করে, কাউকে জেল হাজতে দিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে। 1500 বছর পরেও ফেরাউন কি হয়েছে? ডুবে গেছে। আর আপনাদের নেত্রীর বয়স মাত্র 45 মিনিট। 45 মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হবে, খুব ভালোভাবে জানা আছে। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, মানুষকে খাটো করে, মানুষকে অপমান করে, মানুষের বদনাম করে, দল সংগঠন করে, মানুষের ক্ষতি করে, যে আপনার সাথে আছে তাকে ভালোবেসে, যে আপনার সাথে নেই তাকে খারাপ বেসে আপনি বাঁচতে চাইয়েন না। আপনার ভুল হিসাব। মনে রাখবেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অন্তত জাতিকে ধর্মের নামে ফাঁকি দিব না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে আমি পরকাল হারাতে রাজি নয়। এই কথা আমি 30 বছর থেকে পড়ি এবং এটাই বলি। সম্মানিত দিনী ভাই বোন, চালচলন কি জিনিস তা ভালো বুঝেছি। চলেন এবার দু একটা আয়াত পেশ করি, তারপর ধারাবাহিক একটা হাদিস পেশ করি, যাতে হুবাহু ভালো চালচলনের কথা হবে। মহান আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, তো মানুষ যা বলছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর উত্তম হয়। আপনি যখন মানুষের সাথে কথা বলবেন, তখন আপনার কথা যেন মানুষ যা বলল তার চেয়ে উত্তম সুন্দর হয়। এই কথা আল্লাহ তাআলা বলেন। তার মানে এইটা আমাদেরকে আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ তুমি মনে রেখো, যাদের এটা জিম্মেদারিতা আছে, এটা তোমাকে লাগবে না, এটা সরিয়ে নাও। না, সেটার আমার দরকার নেই। আমি বক্তব্য দিব আর এখানে কথার ক্ষতি হবে, এটা আমি চাইনি। তোমার এই অপছন্দ কর্মকে আমি ঘৃণা করি। তুমি এটা মনে রেখো, এটা তুমি দ্রুত সরাও। আমি কথা বলছি রাসূলের কথা, আল্লাহর কথা, তোমার এটা ব্যতিক্রম ঘটনা, তোমার এটা বুঝে আসে না, তো এই সাহস করো কি করে? অপছন্দ চালচলন, অপছন্দ কর্ম, অপছন্দ নীতি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম হয়। এটা আল্লাহর আদেশ। আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয়, বদনাম করে, তো আমারটা কি পাল্টা সেটা বললে হবে? সেটা বললে হবে না। বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না। শুনতে এসেছেন, ভালো কথা, মানুষ হিসেবে অন্তত মানার চেষ্টা করবেন যে কোনো মূল্যে। একদিন বয়স দেখেছিলাম 40, দেখি এখন 60, তারপরে দেখবো আর নেই। তার মানে অল্প দিন বাঁচতে এসেছে। মহান আল্লাহ বলেন, জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন প্রতি উত্তর দিবেন বাক বিতণ্ডে কারো কোনো তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন, তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয়। কথা মনে হয় আমি বোঝাতে পারি না। এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে। মানুষ হিসেবে আপনি পারবেন, ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলীয় দাপটে কারো ক্ষতি করিয়েন না। নরম হয়ে থাকবেন, অল্প দিন বাঁচতে এসেছেন, সময় শেষ। মহান আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালা কুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাদ্দু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম। এটা আল্লাহ নিজেই বলছে। আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম। আপনার স্বভাব যদি কর্কশ হতো, লানফাদ্দু মিন হাওলিক, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। শোনেন, আল্লাহ বলছে, শোনেন, ফাফু আনহুম, আপনি মানুষকে মাফ করুন। যত ভুল, মানুষের ভুল হয়েছে মাফ করুন, ভুল হয়েছে মাফ করুন, ভুল হয়েছে মাফ করুন। আপনি মানুষকে মাফ করুন। শুধু মাফ নয়, ওয়াস্তাগফির লাহুম, মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে, এই জন্য মানুষের জন্য আল্লাহকে বলেন, আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে, তুমি তাকে মাফ করে দাও। আর আপনার কথাটা বলি, আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি, আপনার দলের মধ্যে না থাকি, তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মর মর, ঠিক হয়েছে। আমি নিজে চোখে গরু জবাই করতে দেখেছি, একজন খুশি হয়ে আরেকজনের বিরুদ্ধে গরু জবাই করছে। এটা আমার চোখের সামনের ঘটনা। যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে, জমি জায়গা ভাগ করে নেবে, তো এই ভাগ করতে করতে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে, ঝগড়ার ফলাফল। তো দলের ফলাফল আমি দেখেছি গরু জবাই করতে আমার চোখের সামনে।
তখন আপনার কাছে ভালো আচরণ আছে, এইটা আপনি কি দিয়ে বুঝলেন? আমি যে যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে নাচছে, আর এশার সালাত আদায় করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে, তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ, ও কি বলবে? ও বলতে পারবে না যে আমি ভালো, ও বলতে পারবে না। ল্যাংটা মেয়ে নাচে, ও এখানে বসে আছে, কেমনে বলতে পারে আমি ভালো? ওর স্বভাব খারাপ, ওর খাসলত খারাপ, ওর স্বভাব খারাপ, ওর খাসলত খারাপ, ওর শিষ্টাচার খারাপ, ও নোংরা ইতর শ্রেণীর মানুষ। নইলে ল্যাংটা মেয়ে নাচছে আর এভাবে বসে দেখে, এটা হতে পারে? যখন আমি বলেছি যে টিভি চলছে, ওর ছেলে আছে, ওর মেয়ে আছে, জামাই আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, সবাই একসাথে দেখছে, তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে? তা তো আমি কোনোদিন মনে করিনি। আমি বলেছি এরাই হলো পশু প্রাণী, এরাই হলো গরু ছাগল, এরাই হলো কুকুর শৃগালের মতো জীবন। আল্লাহ বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। একথা আল্লাহ বলছে। আপনি বলেন যে এরা ভালো, এরা উচ্চশিক্ষিত মানুষ। একটা মেয়ে খবর পড়ছে মুখে রং মেখে, আপনি একটা খবর শুনলে আপনাকে এইভাবে বসে থাকতে হবে। আপনি ওর মুখের ওপরে লাগিয়ে আছেন চোখ, তখন আপনি ভালো মানুষ। আপনি এটা কি দিয়ে বুঝলেন? আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে, আর আপনি বলছেন আমি ভালো মানুষ, আমি তাহাজ্জুদ পড়ি, আমি হজ করি? ধর্ম পাগল হয়ে গেছে। জাবের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, আন নাজরিল ফুজাত, হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? এটা জিজ্ঞাসা, হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নবী বলেন তো আমাকে, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তখন তিনি বলছেন, ফামারানি, আল্লাহর নবী আমাকে আদেশ করলেন, আন আসরেফা বাসারি, যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নিব। কথা বোঝা যায়নি? আমাকে আল্লাহর নবী আদেশ করলেন, কি আদেশ করলেন? যে আমি মুখটা ঘুরিয়ে নিব, আর আপনি চোখ লাগিয়ে আছেন, তখন আপনি পরহেজগার মানুষ, এটা আপনি কি দিয়ে বুঝলেন? সম্মানিত দিনী ভাই বোন, স্ব স্ব স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন। এক খেয়ালে চেয়ে থাকবেন, আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি, আল্লাহ তুমি কবুল করো। চলেন এবার দেখাই।
ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়। এমন কোনো এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে, এরকম কোনো এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া। জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ, হজ করলো, সালাত আদায় করলো, সিয়াম পালন করলো, দান খায়রাত করলো, তাসবিহ তাহলিল করলো, জিকির আজকার করলো, কোরআন তেলাওয়াত করলো, আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন, তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন, এইটা ভিন্ন কথা। কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল, এরকম কোনো আমল সদাচরণ ছাড়া পৃথিবীতে নেই। খুব ভালোভাবে মনে থাকে যেন, এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না। দেখতে না পারলে দাঁড়িয়ে যদি থাকেন, এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত। সময় লম্বা হবে না আশা করছি ইনশাআল্লাহ। আমি তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব। সম্মানিত দিনী ভাই বোন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, আনা যাইউন বিবাইতিন লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয়, তর্ক না করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম, গেলাম ভাইজান, আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই। ঠিক আছে। এই সত্য হলেও যে তর্ক করে না, তর্ক ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, অবিবাইতিন ফি রাবাদিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়া ইন কানা মাজিহান। মজাক করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে, এখন তো মিথ্যে কথার বন্যা, মিথ্যে কথা পাপ নয়, মানুষ দিন রাত মিথ্যে কথা বলছে। মজাক করে হলেও যদি কেউ মিথ্যে কথা না বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। 3, ও আলাল জান্নাহ লিমান হাসানা খোলকাহু, জান্নাতের সবচেয়ে সম্মানী, সবচেয়ে উপযুক্ত, সবচেয়ে দামি, সবচেয়ে উপরের জান্নাত, জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব, যে তার চাল চলনকে ভালো করলো। এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত। অত্র হাদিসে আল্লাহর নবী তিনটা বাক্য বলেছেন। একথা আমি নিজে বলিনি, একথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র। এভাবে বলছেন, ওয়ালাল জান্নাহ লিমান হাসানা খলকাহু, যে তার চাল চলনকে ভালো করবে, আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। চাল চলন কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম চালচলন।
আমি একজন মাওলানাকে বলছি, মাওলানা সাহেব আসেন, জামিয়া সালাফিয়ার সম্মেলনে আসেন। তো হেসে উঠেছে, তো বলছে আসেন, আপনি আসতে পারবেন না। তো হাসছে, কথা বলছে না। তখন আমি বলছি আপনার বাপও পারবে না। আমি তার সামনে বলছি, আমাকে ডাকেন, আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো মুচি দিয়ে ডাকেন, মুচি দিয়ে, মেথর দিয়ে, আমি চলে যাব, আমি প্রস্তুত আছি। একবার আপনি আমাকে ডেকে দেখেন না মেথর দিয়ে, যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবেন, আব্দুর রাজ্জাক সাহেব ডেকেছেন আপনাকে, আচ্ছা ঠিক আছে, আমি প্রস্তুত আছি। আমি আমার ব্যক্তিত্ব দিয়ে 5 মিনিট বাঁচতে রাজি নই। ব্যক্তিত্বকে হিসাব করে 1 মিনিট থাকতে রাজি নই আমি। আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ, এই তো তাহেরপুর, মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে, তখন আমি তাহেরপুরে প্রথম প্রথম আস। এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে। এই তো সেই দিন আমি কোন জায়গায় একজন বক্তব্য দিচ্ছিলাম, তো আর একজন মৌলানা, আল্লাহ তাকে, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে মাফ করো, বলছেন যে আব্দুর রাজ্জাক সাহেব বলছেন হাদিস জয়ীফ আছে, হাদিস জাল আছে। বলেন তো এই হাদিস উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মিথ্যা কথা বলবেন? তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন, উমর কি মিথ্যা কথা বলবেন? এবং হাদিস তো উমারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, উমারের নাম দিয়ে জাল হাদিস। মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে, অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, অমুক বলেন উমার বলেছেন, উমার বলেন আল্লাহ নবী বলেছেন। তো এই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে, কিন্তু উমারের নাম দিয়ে আছে। তখন জনগণ বলছে ঠিকই তো, উমার কি আর মিথ্যা কথা বললেন? জনগণ লাফ দিয়ে উঠলো। এখন তার কথাই ঠিক হয়ে গেল, আমি কি দিয়ে বুঝাই? তো মানুষ বানালছে জাল হাদিস, মানে মানুষে তৈরি করেছে। এই সেদিনের কথা, তাও মনে হচ্ছে যে 20-25 বছর হয়ে গেল, এরকম মনে হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, সিদ্ধান্ত আজকে পরিবর্তন করতে হবে। মাথাটা একবারে খালি রাখবেন, কারো প্রতি বেশি ভালোবাসা থাকবে না, মাত্র একজন মানুষ, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যক্তি সবাই সম্মানী মানুষ, বাস। ডোম, চামার, মেথর ও মানুষ, ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না। উচ্চ শিক্ষিত মানুষ সম্মান করব। উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে, তখন আমি বাম হাতে পানি খাবো না। কথা বুঝতে পারেননি? অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাইগণ, ক্ষমতা, দাপট, দলীয় ক্ষমতা, আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দিবেন। আপনি মাটির মানুষ, বাস। হালাল চারটে জিনিস মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত 24 ঘন্টা একবার করবেনই যে কোনো মূল্যে। বেশি না পারলে সকালে সন্ধ্যায় কোনো সময় তিনবার এই দেখেন, আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম।
আপনি কোরআন মাজিদ পড়েছেন, এটা প্রমাণ থাকলো। 4, আড্ডা পিটবেন না, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা হারাম। যারা এসব দোকানপাটে বসে আছে, ঘন্টার ঘন্টা থাকে, ঘন্টার ঘন্টা, তারা শিক্ষিত মানুষ নয়। এই নীতি হারাম, এই নীতি নোংরা, এই নীতি বর্বর, এই নীতি অসভ্য, এই নীতি ঘৃণিত। ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আরেকজনের বদনাম চলে, তখন সে তাহাজ্জুদ পড়ে। ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ভুল হিসাব। ধর্ম একজনের কথাতে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি একরাহুল কালাম বাদাল ইশায়ে, একরাহুন নাওমা কাবলাল ইশায়ে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পরে, এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। বুখারী, মুসলিম। রাত 10টায় ঘুমিয়ে যাবেন, রাত 3টায় উঠবেন। বাড়িতে কারফু মার্শাল ল জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের। বাড়ি থেকে কেউ বের হতে পারবে না, মার্শাল ল জারি আছে প্রেসিডেন্ট আইয়ুবের। বাড়িতে আপনার মার্শাল ল জারি থাকবে, কারফু জারি থাকবে। 10টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে, পড়াশোনা ব্যতীত। ঘুমাতেই হবে, আড্ডা পিটা তো বহু দূরের কথা। 10টায় ঘুমিয়ে গেছে, 3টায় উঠেছে, কয় ঘন্টা ঘুমালো? 5 ঘন্টা। 5 ঘন্টায় যথেষ্ট। উঠে কিছু না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন, দুই রাকাত সালাত আদায় করে। অজুটা ভালোভাবে করবেন, গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন। আল্লাহ নবী বলছেন, আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বলছেন, বলেন, বলেন, সেটাই তো ভালো, যেটা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক, এসবাগুল অজুয়ে, ভালো করে অজু করো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসরাল খুতা ইলাল মাসাজিদ, একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, ইন্তেজারুস সালাত বাদা সালাত, জোহরের পড়েছি, আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি, সালাতের অপেক্ষা করো, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল মালাউল আলা, মোহাম্মদ, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাম ফিল কাফারাত, জি আমি বলতে পারি। আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে কিসে, মান বেড়ে যাবে কিসে, এই নিয়ে কথা হচ্ছে। আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে কিসে, এই নিয়ে কথা হচ্ছে। তো আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে এক, এসবাগুল অজু, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, মাশি আলাল আকদাম ইলাল জামাত, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। 3, আল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। মান ফাআলা হাযা আশা বিখাইরিন ওয়া মাতা বিখাইরিন, এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। শুধু তাই নয়, অমিন খাতিতে কাইমিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। নিষ্পাপ হয়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। নিষ্পাপ হয়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবে। 1, সুন্দর করে অজু। 2, পায়ে হেঁটে মসজিদ। 3, সলাতের পরে বসে বসে জিকির।